সম্মানিত উপস্থিতি, আমি একটি কথা গর্বের সহিত বলতে পারি, সন্দ্বীপ এডুকেশন সোসাইটি যারা আর্থিক অনুদান দিয়েছেন, যারা সন্দ্বীপ সোসাইটিকে ইয়া সন্দ্বীপ এডুকেশন সোসাইটিকে যথাযথভাবে হেল্প করেছেন, আপনাদের এই অনুদান কখনো বৃথা যাবে না। আপনাদের এই অনুদান কিয়ামত পর্যন্ত আপনাদের জন্য কাজ করবে। আপনাদের অনুদান দিয়ে আমরা কি করতে যাচ্ছি আপনাদের মাঝে সংক্ষিপ্তভাবে আমি একটু বিস্তারিত বলতেছি। সন্দ্বীপ এডুকেশন সোসাইটি প্রতি বছরের ন্যায় এইবারও আপনাদের যে অনুদান দিয়েছেন, ওই অনুদান থেকে সারা সন্দ্বীপ সারা সন্দ্বীপের সাতটি কলেজ, সাতটি কলেজের প্রতিটি কলেজের পাঁচজন করে গরিব মেধাবী ছাত্রছাত্রীদেরকে প্রতিজনকে দশ হাজার টাকা করে আমরা অনুদান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। পুরো সন্দ্বীপে চোদ্দটা হাই স্কুল, প্রতি স্কুল থেকে পাঁচজন করে মোট সত্তর জনকে আমরা দশ হাজার টাকা করে সাত লক্ষ টাকা অনুদান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। সন্দ্বীপের আনাচে কানাচে আলিয়া, প্রত্যেক আলিয়া মাদ্রাসা থেকে পাঁচজন করে মোট চল্লিশ জন, চার লক্ষ টাকা আলিয়া মাদ্রাসার গরিব মেধাবী ছাত্রছাত্রীদেরকে অনুদান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আটটা কাউমি মাদ্রাসা হেফজখানা, আটটা কাউমি মাদ্রাসার প্রতি মাদ্রাসায় পাঁচজন করে মোট পঞ্চাশ জনকে সেম দশ হাজার টাকা করে অনুদান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আপনাদের এই অনুদান থেকে আমি সবিনয়ে সবার সবার প্রতি আকুল অনুরোধ, আবেদন যেই বলেন জানাবো, আপনারা সন্দ্বীপ এডুকেশন সোসাইটির সাথে, সন্দ্বীপ এডুকেশন সোসাইটির কার্যকারী পরিষদের সাথে আপনারা যখনই সময় পান সাহায্য সহযোগিতা করবেন, আপনাদের এই অনুদান কখনো বৃথা যাবে না।